বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে একটু দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহ তাবারাক তাআলার দরবারে প্রথমে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে আল্লাহ রসুলের একটি ঘরে একত্রিত হয়ে বসার তৌফিক দান করলেন। এজন্য স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই দ্বীনের মাদ্রাসা, আল্লাহ রসুলের ঘর, দুনিয়ার ভিতরে দুইটা ঘর রয়েছে, একটা হইছে আল্লাহ তাআলার ঘর আর একটা হইলো আল্লাহ রসুলের ঘর। সে নবী আলাইহিস সালামের ঘর বলা হয়েছে মাদ্রাসাকে। সেই পবিত্র জায়গায় আমরা বসতে পেরেছি। আমরা যে এই দ্বীনের খাতিরে বসতে পেরেছি, মনে রাখবেন এই দ্বীন যতদিন থাকবে ততদিন পর্যন্ত মসজিদও থাকবে। এই দ্বীন বন্ধ, মসজিদ বন্ধ হয়ে যায়। যদি মানুষ দ্বীন না থাকে, নামাজ কিভাবে পড়তে হয় কেমনে জানবে? দ্বীন যদি না থাকে, মানুষ কিভাবে বুঝবে যে হক কোনটা, ভালো কোনটা, খারাপ কোনটা? দ্বীন থাকবে তো দুনিয়া থাকবে, দ্বীন থাকবে না দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তো আমরা এরকম একটা দ্বীনের মজলিসে বসতে পেরেছি। এখন এখানে বড় সড়ো কোনো আয়োজন নাই, কোনো ভিন্ন কোনো আয়োজন নাই, কাউকে টাকা দেওয়া হবে না, পয়সা দেওয়া হবে না, এখানে আসলে কাউকে সভাপতি বানাইয়া উপর র্যাঙ্কে পৌঁছায় দেওয়া হবে না। এইখানে যারা আসছেন মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনারা আল্লাহ তাআলার রহমতের ভিতরে থাকবেন যতক্ষণ এই জায়গায় আছেন, এবং রহমতের ফেরেশতা চতুর্দিক থেকে ঘেরাও করতে করতে এবং আল্লাহ তাআলার আরশ অব্দি পৌঁছাই দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ তাআলার কাছে একদল রহমতের ফেরেশতা আল্লাহ তাআলা প্রেরণ করেন, মানে তারা খোঁজ করে কোথায় দ্বীনের মজলিস আছে। তাদের কাজই হচ্ছে এইটা, যে দ্বীনের কোথায় মজলিস আছে এইটা তারা খোঁজ করতে থাকেন। দেখেন এই ১ নং ওয়ার্ডের ভিতরে খোঁজ করতে করতে এখন এই মুহূর্তে ১ নং ওয়ার্ডের ভিতরে এখানে পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এবং আমাদের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করতেছেন, আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য, পুরুষ হোক বা মহিলা হোক, প্রত্যেকের জন্য ফরজ। দ্বীন শিক্ষা করা কি ফরজ। এই ফরজ কতটুকু ফরজ? আপনি নামাজ যে আদায় করতেছেন, এক ওয়াক্ত নামাজ বাদ গেলে কেমন খারাপ লাগে যারা নামাজ পড়ে, প্রচুর পরিমাণ খারাপ লাগে। অনেক নামাজি যারা ঠিক মতো নামাজ আদায় করে, এরা দেখা যায় এশার নামাজ যদি আদায় করে না করে ঘুমায়, তারা ঘুমে ধরে না। এই মনের ভিতরে এরকম চিন্তা চেতনা থাকে যে আমার নামাজ আদায় করাই লাগবে। ঠিক তেমনি ভাবে আপনি যদি ইলম শিক্ষা না করেন, আপনার মনের ভিতরে চিন্তা থাকা উচিত যে আমার ফরজ ইবাদত, আমার দ্বীন শিক্ষা করা ফরজ আদায় হয় না।
এই জায়গায় যে ছাত্ররা লেখাপড়া করে, একটা গাছের মতো, একটা গাছ যদি আপনি লাগান, সেই গাছটা শুধু লাগাই রাখলে হইবে না, ওইটার তাড়াতাড়ি করতে হবে, যত্ন করতে হবে।